স্বামীর হৃদয়ে ভালোবাসার জোয়ার উঠিয়ে দিবে সেটা হচ্ছে স্বামীকে আপনার একটা কোমল স্পর্শ করতে হবে ইউ ক্যান হাগ ইউর ওয়াইফ ইউ ক্যান কিস ইউর ওয়াইফ আপনি আপনার ওয়াইফকে হাত ধরতে পারেন যেটা নবীজি ধরতেন কোমলভাবে হাতকে স্পর্শ করতেন কপালে চুমু দিতে পারেন জড়িয়ে ধরতে পারেন স্ত্রীকে জড়িয়ে ধরলে যে শান্তিটা পাওয়া যায় যে মানসিক শান্তি পাওয়া যায় এটা পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না সুবানুল্লাহ পরে আজকে আমরা স্বামী স্ত্রীর একটি জরুরি বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ লাশটি হচ্ছে যে স্বামীর পাঁচটি এমন গুণ যেটা স্ত্রী খুব পছন্দ করে এবং স্ত্রীর এমন কিছু গুণ যেটা স্বামী খুব পছন্দ করে এবং এই মোট অ্যাভারেজ দশটা কোয়ালিটি যদি স্বামী স্ত্রীর মাঝে থাকে উভয়ের মাঝে উভয়ের সংসারটা সুখী হবে ইংশাহ এটা আল্লাহ তালা সিস্টেমটা বানিয়েছেন এভাবে আমরা এই গুণগুলো আসলে জানি না বলে আমরা আমাদের আর সাংসারিক জীবনে সুখী হতে পারি না বাট অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট যদি আমরা রিসার্চ করি এবং সে অনুযায়ী আমরা আমল করি এবং সেটাকে আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের জীবনটা সুখী হবে সংসারটা সুখী হবে আজকে আমরা সে গুণগুলো শুনব তার আগে আমরা একটু বোঝা ট্রাই করি যে স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক একজন মানুষ সুখী না দুঃখী এটা বোঝার সবচেয়ে বড় মাধ্যমটা হচ্ছে সে বিয়ের পরে সুখী কিনা বিয়ের আগের জীবনটা হচ্ছে নর্মাল জীবন এখানে কখনো সুখী কখনো দুঃখ লেগেই থাকে বাট একজন মানুষ আসলে কি ইজ হি রিয়েলি হ্যাপি অর নট এটা জাস্টিফাই করার মাধ্যম হচ্ছে সে তার ম্যারিড লাইফে সুখী কিনা সো আমি মনে করি এটা জানা অত্যন্ত জরুরি আগে যে আমাদের বিবাহিত জীবনটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ আমাদের পুরো জীবনের ভেতরে স্বামীর স্বামীর কিছু গুণ আছে স্ত্রী খুব পছন্দ করে আবার স্ত্রীর কিছু গুণ আছে স্বামী খুব পছন্দ করে আগে আমি হাইলাইট করব যে স্ত্রী স্বামীর ভিতরে কোন কোন গুণগুলো খুব পছন্দ করে কিছু গুণ আছে আমি পাঁচটা গুণ বলবো ইনশাল্লাহ নাম্বার ওয়ান হচ্ছে স্ত্রী সবসময় এটা খুব বেশি ভালোবাসে যখন তার স্বামী তাকে প্রত্যেকটা বিষয়ে সাপোর্ট করে প্রত্যেকটা বিষয়ে তাকে হেল্প করে প্রত্যেকটা বিষয়ে তার জন্য ডিফেন্স হয়ে কাজ করে মানে ডিফেন্স করে এটা স্ত্রী খুবই বেশি ভালোবাসে এবং স্ত্রী এটা বড্ড বেশি ভালোবাসে যখন পুরো পৃথিবী তার বিরুদ্ধে যায় স্বামী তার পক্ষ হয়ে লড়ে এবং স্ত্রী এটা খুব বেশি ভালোবাসে যে পুরো পৃথিবী যখন তার বিরুদ্ধে কাজ করে স্বামী তার পক্ষে কাজ করে এটা স্ত্রীর জন্য অনেক ভালোবাসার একটা কারণ অনেক সুন্দর একটি বিষয় তার স্ত্রীর কাছে এটা পছন্দনীয় বিষয় এর জন্য আমরা ট্রাই করব আমাদের যাদের ওয়াইফ আছে বা নেক্সট টাইমও হবে আমরা যাদের জন্য

আমি আপনাদের সবার মনোযোগ আকর্ষণ করছি আমার চোখে চোখ রাখবেন এটা খুবই জরুরি বিষয় এবং মোস্ট অফ দ্য ইউনো হাজব্যান্ড নো দ্যাট যে কলটা আমি এখন বলতেছি এটা অনেকই জানে না প্রত্যেকটা স্ত্রী চায় যে আমার স্বামী আমার কথাগুলো মনোযোগ শুনো আপনার স্ত্রী আপনার সঙ্গে কথা বলতেছে আপনার কনসেন্ট্রেশন নেই আপনি ডান বাম করতেছেন মোবাইল ফোন টিপতেছেন আপনার মনোযোগ নাই এটা স্ত্রী কখনো পছন্দ করে না একজন স্ত্রীকে একজন নারীকে সম্মান করার সবচেয়ে বড় মাধ্যমটা হচ্ছে তাকে শোনা আপনি যখন তাকে শুনছেন ইউ শো দ্যাট দ্যাট ইউ ইউরিক্ট ফ্রম ইউর হার্ট কোনো নারীকে শোনার মানে হচ্ছে আমি তাকে সম্মান করি একজন মানুষকে আমি শুনছি তার ইমোশন বুঝতেছি তার কষ্ট বোঝা ট্রাই করছে এটার অর্থটাই হচ্ছে আমি তাকে সম্মান করি একজন মেয়ে সবসময় চায় যে আমার শখের পুরুষ আমার স্বামী আমার জীবন সঙ্গী আমার ইমোশনকে বুঝুক সে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক সে আমার কষ্টগুলোকে ফিল করা ট্রাই করুক এটা যদি আপনি করতে পারেন আপনার স্ত্রীকে যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন তার ইমোশনস তার ফিলিংস তার কষ্ট তার অনুভূতি যদি আপনি এটা কনসেন্ট্রেশন দিয়ে শোনেন আপনার স্ত্রীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আল্লাহ আপনার স্ত্রীর হৃদয়ে ভালোবাসা ঢুকাই দিবে এই জন্য আমরা ট্রাই করবো স্ত্রীকে মনোযোগ দিয়ে শোনার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ মেয়েরা এটা শুনতে চায় না যে কত তাকে কতটুকু সুন্দরী মনে করেন মেয়েরা এটা শুনতে চায় না যে আপনি তাকে নিয়ে কতটুকু ভাবেন কি ভাবেন তারা সব সময় দে জাস্ট ওয়ান্ট ইউ টু লিসেন টু দেম তারা চায় যে আপনি তাকে মনোযোগ দিয়ে শোনেন তারা কি বলতে চায় তাদের ইমোশনটা কোথায় কষ্ট কোথায় চোখে চোখ রেখে শুনবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে আমাদেরকে স্ত্রীর যত্ন নেওয়ার তৌফিক দান করুন সকলের পরিণামের তিন নাম্বার বিষয় হচ্ছে যদি আপনি স্ত্রীর হৃদয়ে আপনার জন্য বেশি ভালোবাসা তৈরি করতে চান তাহলে আপনাকে ইউ হ্যাভ টু গিভ হার ইউনো ট্যান্ডার ফিজিক্যাল টাচেস এটাকে বলা হয় কোমল স্পর্শ কি স্পর্শ কোমল স্পর্শ লাইক ইউ ক্যান হাগ ইউর ওয়াইফ ইউ ইউ ক্যান কিস ইউর ওয়াইফ আপনি আপনার ওয়াইফকে হাত ধরতে পারেন যেটা নবীজি ধরতেন কোমলভাবে হাতকে স্পর্শ করতেন কপালে চুমু দিতে পারেন জড়িয়ে ধরতে পারেন স্ত্রীকে জড়িয়ে ধরলে যে শান্তিটা পাওয়া যায় যে মানসিক শান্তি পাওয়া যায় এটা পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না সুমানুল্লাহ পরের স্ত্রীকে জড়িয়ে ধরলে মানসিক ডিপ্রেশন কমে যায় স্ত্রীকে জড়িয়ে ধরলে মানসিক শান্তি চলে আসে স্ত্রীকে জড়িয়ে ধরলে আল্লাহ আল্লাহতালা মানুষের হৃদয়ের ভেতরে এক অজানা অনুভূতি এবং শান্তি ঢুকে দেয় সুমান আল্লাহ তাহলে বোঝা গেল আমরা যদি ওয়াইফকে ইমপ্রেস করতে চাই সেক্ষেত্রে আমরা ওয়াইফকে তার হাতকে স্পর্শ করতে পারি তাকে আমরা চুমু দিতে পারি স্পেশালি কপালে এটা নবীজির সুন্দর ছিল পাশাপাশি আমরা যেটা করবো সেটা হচ্ছে যে কোমল স্পর্শ তার শরীরে তার হাতে তার গালে যদি আমরা এই স্ট্যান্ডার ফিজিক্যাল টাচ যদি আমরা এটা করতে পারি প্রপারলি আমাদের স্ত্রীদের হৃদয় আমাদের জন্য ভালোবাসা ঢুকাই দিবে কে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন আমি চার নাম্বার। স্বামীর যে গুণটা স্ত্রী বড্ড ভালোবাসে এবং বড্ড পছন্দ করে এবং যেটা স্বামী করলে তাদের মাঝে অনেক সুন্দর একটা ভালোবাসা তৈরি হবে একটা সুন্দর রিলেশন তৈরি হবে সেটি হচ্ছেই প্রত্যেকটা মুহূর্তে আপনার ওয়াইফকে এটা ফিল করানো উচিত যে সে আপনার কাছে পুরাতন হয়ে যায়নি থাকে না অনেক সময় লম্বা সময় সংসার করলে একটা কেমন যেন একটা বোরিং ফিল চলে আসে আর তোমার ভাল লাগে না তোমার এইটা পছন্দ না ওইটা পছন্দ না আই হেট ইউ আই ডিসলাইক ইউ আই ডিসলাইক ইউ এভরিথিং এই যে একটা মেন্টালিটি এটা কিন্তু ঠিক না এটা পরিবারকে লং লাস্ট করে না বেশি দূর নিয়ে যায় না অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট একটা সময় গিয়ে ডিভোর্স হয়ে যায় এই জন্য আপনি আপনার ওয়াইফকে অলওয়েজ ফিল করাবেন যে তুমি অলওয়েজ আমার জন্য নিউ প্রতিনিয়তই তুমি আমার জন্য নতুন রাজি আছেন তো ইনশাআল্লাহ এটা ফিল করালে কি হবে আপনাদের সংস্থাটা লং লাস্ট হবে এখানে বরকত দিবে একজন তিনি কে তাহলে বোঝা গেল আমরা ওয়াইফকে ফিল করাবো যে তুমি আমাদের জন্য পুরাতন হয়ে যাও নেই তুমি আমার জন্য সারা জীবন নতুন সবসময় নতুন চার নাম্বার লাস্ট কোয়ালিটি এবং এটা আমার শেষ গুণ যেটা স্ত্রী তার স্বামীর ভিতরে খুব পছন্দ করে সেটি হচ্ছে আপনার ওয়াইফকে আপনার এটা ফিল করাতে হবে যে আমি তোমাকে কখনো ছাড়বো না আমি তোমার হাত আজীবনের জন্য ধরে রাখবো পৃথিবীর সবাই তোমাকে ছাড়লেও আমি তোমাকে ছাড়বো না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনার ওয়াইফকে অ্যাজ আ হাজব্যান্ড ইউ ইউ হ্যাভ টু মেক শিওর যে আপনি তার প্রতি আজীবন আসক্ত থাকবেন আপনি পৃথিবীর কোন নারীর প্রতি কোনো কুদৃষ্টি থাকাবেন না কখনো কারোর প্রতি আসক্ত হবেন না আই থিঙ্ক দিস ইজ দ্য মোস্ট বিগেস্ট ফেয়ার দ্যাট এভরি ওয়াইফ হ্যাভ মানে পৃথিবীর যত বউ আছে এভরি ওয়ান হ্যাজ দিস ফেয়ার যে আমার স্বামী মনে হয় আমাকে ছেড়ে দেবে আমার ডিভোর্স দিলো বলে আর মেয়েকে বিয়ে করলো বলে তো এই ভয়টা আপনার ওয়াইফের ভিতর থেকে ইউনো দূর করতে হবে হ্যাঁ যাতে করে আপনার ওয়াইফ সিকিওর ফিল করে সেফটি ফিল করে যে না আমার হাজব্যান্ড ইউনো হি জাস্ট লাভস মি অ্যান্ড হি ইজ অ্যাডিক্টেড অ্যাবাউট মাই সে আমার প্রতি আসক্ত আর কাউকে সে কখনো ভালোবাসবে না এটা যদি ফিল পারে আমার ওয়াইফকে তাহলে ইনশাআল্লাহ আপনার ওয়াইফের হৃদয় আল্লাহ তালা আপনার জন্য ভালোবাসা ঢুকায় দিবে মন করে পড়েন সোভাঙাল তাহলে আমরা কয়টা গুণ জানলাম যেটা বলেন কয়টা পাঁচটা এক নম্বর গুণ হচ্ছে যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে তার জন্য আপনি সবসময় সাপোর্টিভ পার্সনের রোল প্লে করবেন প্রত্যেকটা সিচুয়েশন তার সঙ্গে ফেস করবেন তার অতীত খারাপ ছিল আপনার ওয়াইফের অতীত খারাপ ছিল আপনি অতীত নিয়ে ঘোটা দেবেন তাকে আপনি বড় মোটিভেট করবেন যা হওয়ার হয়ে গে জাস্ট ফ্রেট দ্যাট আই আই উইল বি ইউনো ফর এভারি ফর ইউ ইনশাআল্লাহ এটা আপনি তাকে বারবার বলবেন যে আমি তোমার জন্য সব সময় আছি সবসময় থাকবো ঠিক আছে ইনশাআল্লাহ দিনার বিষয় হচ্ছে আপনার আপনার ওয়াইফকে মনোযোগ দিয়ে শুনবেন তার সমস্যা তার কষ্ট তার অনুভূতি মনোযোগ দিয়ে বোঝা ট্রাই করবেন নাম্বার থ্রি হচ্ছে আপনার ওয়াইফকে আপনি একটা কোমল স্পর্শ সবসময় করবেন ঠিক আছে ইনশাআল্লাহ চার নাম্বার হচ্ছে আপনি আপনার ওয়াইফকে ফিল করাবেন যে সে আপনার জন্য পুরাতন না সে অলওয়েজ নিউ অলওয়েজ আপনার জন্য নতুনত্ব সে পাঁচ নম্বর হচ্ছে অ্যাজ এ হাজব্যান্ড দিস ইজ ইউর ইউনো রেসপন্সিবিলিটি দ্যাট ইউ শুড মেক শিওর ইউর ওয়াইফ দ্যাট ইউল নেভার সবসময় আপনি আপনার আছেন আসক্ত থাকবেন এটা আপনি আপনার ওয়াইফকে ফিল করবেন রাজি আছেন তো ইনশাআল্লা এখন আমরা কথা বলবো সেই গুণগুলো নিয়ে যেই গুণগুলো একটি স্বামী তার স্ত্রীর মাঝে দেখতে পছন্দ করে রাজি আছেন তো ইনশাল এই পুরো ওয়াস্টে হচ্ছে স্বামী স্ত্রীর বিষয়ে আমরা ওয়াজ করছি এখন দেখেন স্বামী তার স্ত্রীর মাঝে যে গুণগুলো পছন্দ করে তার এক নাম্বার গুণ হচ্ছে স্বামী সময় চায় যে আমার স্ত্রী আমাকে সম্মান করুক রেসপেক্ট অ্যাজ এ হাজব্যান্ড জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আপনি একজন হাজব্যান্ড আমি একজন হাজব্যান্ড অ্যাজ এ হাজব্যান্ড আমরা রেসপেক্ট ডিজার্ভ সম্মানটা আমাদের ওয়াইফ থেকে চাই চাই কি চাই না অবশ্যই আমরা চাই আমরা সম্মানটা ডিজার্ভ করি এখন প্রশ্ন হচ্ছে হুজুর শুধুমাত্র কি স্বামীরাই সম্মান পাবে স্ত্রী কোনো সম্মান নাই দ্য আনসার ইজ ইয়েস স্ত্রী অবশ্যই সম্মান ডিজার্ভ করে বাট এখানে একটা ডিগ্রি আছে এমন একটা ডিগ্রি এমন একটা সার্টিফিকেট যে সার্টিফিকেটটা আল্লাহ স্বামীকে দিয়েছেন স্ত্রীকে দেন নাই এটা আমি একটু ব্যাখ্যা করছি কোন সার্টিফিকেট কোন ডিগ্রি যেটা স্বামীর কাছে আছে স্ত্রীর কাছে নাই সেটা হচ্ছে যে আল্লাহ তালা স্বামীকে একটি দায়িত্ব দিয়েছেন দায়িত্বটা হচ্ছে স্বামী তার স্ত্রীর ভরণ পোষণকে মেনটেন করবে তার রিজিকের ব্যবস্থা সে করবে তার থাকার জায়গা সে তৈরি করবে যেই দায়িত্ব আল্লাহ আল্লাহতালা স্ত্রীকে দেন নাই এটা স্বামীকে দিয়েছেন স্বামী পুরুষ তাকে এই দায়িত্ব দিয়েছে যে তোমাকে ইউ হ্যাভ টু টেক কেয়ার অফ ইউর ওয়াইফ অ্যান্ড ইউর চিলড্রেন অলসো শিশু সন্তান তোমার ওয়াইফ সব কিছু তুমি টেক কেয়ার করবা তাহলে দিক থেকে স্বামীকে আল্লাহ তালা এমন একটা ডিগ্রি দিয়েছেন যে ডিগ্রি ওয়াইফের কাছে নাই ওয়াইফের কাছে নাই স্বামীর কাছে আছে তাহলে এই দিক থেকে স্বামী সম্মান ডিজার্ভ করে স্বামী হচ্ছে লিডার আমি বন্ধুকে বলবো আমার বোনেরা সম্মানিত বোনেরা সম্মানিতা বোনেরা ইউর হাজব্যান্ড ইজ ইউর লিডার অ্যান্ড ইউ হ্যাভ ফলো ইউর লিডার অ্যান্ড ইউ টু রেসপেক্ট ইউর লিডার ফ্রম ইউর হার্ট যদি কেউ নেতাকে অসম্মান করে নেতৃত্বকে সে অস্বীকার করে সে কখনো ভালো ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ হতে পারে না সে তার জীবনে ভালো কিছু করতে পারে না সে তার দলের জন্য ভালো কিছু করতে পারে না তো একজন স্ত্রীর জীবনে তার স্বামী হচ্ছে লিডার তার জীবন সুন্দর করতে হলে তার স্বামীকে প্রত্যেকটা স্টেপে স্টেপে প্রত্যেকটা ধাপে ধাপে অনুসরণ করার দরকারটা আছে না নাই স্বামীকে রেসপেক্ট করতে হয় প্রত্যেকটা বোনের জন্য আমাদের প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমি দুই নাম্বার যে গুণটা তার স্বামীর খুব পছন্দ স্ত্রীর যে গুণটা স্বামীর খুব পছন্দ সেটা হচ্ছে এই স্বামী সবসময় তার স্ত্রীকে স্মার্ট দেখতে চায় খুব সুন্দর সাজানো গোছানো অবস্থায় দেখতে চায় অনেক মেয়ে দেখবেন গেলে খুব করে আর বাড়ির কুটনির মতো বসে থাকে এরকম মে আছে না নাই মানে কেমন যেন একটা ভাব মানে দুনিয়ার কিছুই সে বোঝে না চুল একদিকে ওনার একদিকে জামার কোনো ঠিক নাই ময়লা টয়লা হয়ে মানে রুচির অভাব আর কি এটা আমার বন্ধুকে বলব এটা ঠিক না আপনার স্বামীর সামনে আপনি আপনার বিউটিনেসকে প্রেজেন্ট করেন বিউটিফাই করে নিজেকে প্রেজেন্ট করেন আপনি শাড়ি পরেন আপনি চুরি পরেন আপনার স্বামীর জন্য আপনি লিপস্টিক ইউজ করেন আপনি আপনার স্বামীর জন্য যা সাজবেন তাতেই আমা আপনার আমল নামায় সবাব লিখে দিবে সোয়ান স্বামীর জন্য সাজলে সবাব আছে না নাই আচ্ছা এই আমার বন্ধুকে বলবো যে আপনি বাহিরে যখন যান খুব সুন্দর সেজে গুজে বাহিরে গুজা বাদ দেন স্বামীর সামনে সাজতে হবে আল্লাহ আমাদের বন্ধুদেরকে এটা বোঝার তৌফিক দান করুন সকলের পর আমিন তিন নাম্বার হচ্ছে প্রত্যেকটা স্ত্রীকে বুঝতে হবে স্বামী চায় যে আমার স্ত্রী আমাকে অ্যাপ্রিসিয়েট হুম সো মাই সিস্টার্স দোজ হু আর লিসনিং মাই লেকচার ফ্রম ইউটিউব আর ফেসবুক আই উড লাইক টু রিকোয়েস্ট ইউ ফ্রম মাই হার্ট দ্যাট অ্যাজ এ ওয়াইফ অ্যাজ এ ওয়াইফ দিস ইজ ইউর রেসপন্সিবিলিটি দ্যাট ইউ হ্যাভ টু অ্যাপ্রিসিয়েট ইউর হাজব্যান্ড যে তুমি না থাকলে আমি এই কাজটা করতেই পারতাম না তুমি আছো বলেই তো আজকে আব্বা আমার ছায় থাকতে পারছি তুমি আছো বলেই তো আমার ভাইয়ের জবটা হয়ে গেলো তুমি আছো বলেই তো আমার সন্তান হয়েছে তুমি আছো বলেই তো আমার দুনিয়া সুন্দর মনে হয় তুমি আছো বলেই তো আমার শখগুলো পূরণ হয় তুমি আছো বলেই তো আমি পড়াশোনা করতে পারছি অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট ইউ হ্যাভ টু অ্যাপ্রিসিয়েট ইউর হাজব্যান্ড যত আপনি স্বামীকে অ্যাপ্রিসিয়েট করবেন তার অবদানকে স্বীকার করবেন দেখবেন আপনার স্বামী আরও মোটিভেট হবে সে বলবে যে আমি তোমার সব স্বপ্ন পূরণ করবো আমি তোমার সব কথা শুনবো ই হ্যাভ টু অ্যাপ্রিসিয়েট ইউর হাজব্যান্ড আল্লাহ প্রত্যেকটা স্বামীকে তার অবদান প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীর অবদান স্বীকার করার তৌফিক দান করুক সকলে পর্যা আমিন তাহলে অ্যাজ এ ওয়াইফ প্রত্যেকটা নারীকে তার স্বামীকে এই যে অ্যাপ্রিসিয়েট করা এই মেন্টালিটি রাখার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই আল্লাহ প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুক সকলে পরে আমিন চার নম্বর হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড আই থিঙ্ক দিস ইজ মোস্ট ইম্পর্ট্যান্ট থিং ফর এভরি ওয়াইফ ইন দিস ওয়ার্ল্ড যারা স্ত্রীরা আছেন সবাইকে বলবো আপনার স্বামীর সঙ্গে শুধু ওয়েল বিহেভিয়ার ইউনো অ্যাপ্লাই করলে হবে না এটা তার মায়ের সামনে বাবার সামনে শ্বশুরের সামনে শাশুড়ির সামনেও অ্যাপ্লাই করা দরকার আছে না নাই আপনি স্বামীর সঙ্গে মার্শাল আসসালামু আলাইকুম কেমন আছেন ভালো আছেন কি না সব নর্মালি বললেন ইটস ওকে মার্শাল দার্স ওয়াইন বাট যদি আপনি আপনার শাশুড়ির সঙ্গে শ্বশুর সঙ্গে খারাপ ব্যবহার করে মনে করেন আপনার ওয়াইফ আপনার সঙ্গে ওকে হার বিহেভিয়ার ইজ ওকে বাট আপনার মায়ের সঙ্গে বাবার সঙ্গে খুব বাজে ব্যবহার করে কেমন যেন আপনার আব্বা বস্তি থেকে উঠে আসে এমন এটা রিঅ্যাক্ট করে তাহলে স্বামী হিসেবে আপনি এটা কখনো অ্যাকসেপ্ট করতে পারবেন না কষ্ট লাগবে এটা আপনাকে হার্ট করবে এই জন্য প্রত্যেকটা মেয়েকে বলবো স্বামীর হৃদয় যদি ভালোবাসা তৈরি করতে চান স্বামীর আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আর আমার প্রত্যেকটা বন্ধুকে এটা বোঝার তৌফিক দান কর সকলে প্রণামে নাম্বার ফাইভ এবং এটা সেম যেটা অ্যাকচুয়ালি আই হ্যাভ মেনশন বিফোর সেটা হচ্ছে অ্যাজ এ ওয়াইফ ইউ হ্যাভ টু গিভ ইউর হাজব্যান্ড ট্যান্ডার ফিজিক্যাল টাচেস স্ত্রীর উচিত প্রত্যেকটা সময় স্বামীকে নরম কোমল স্পর্শ করা লাইক স্ত্রী তারা স্বামীর হাত ধরবে মোলায়মভাবে এবং কোমলভাবে তার স্বামীকে সে চুমু দিবে জড়াই ধরবে প্রত্যেকটা কাজ হচ্ছে সাদাকার সবাব লেখা হবে সুমান্লাভ পড়ায় এবং সেম কথাটা আমি আবার আই নার রিপিট সেটা হচ্ছে যে স্ত্রী যখন তার স্বামীকে জড়িয়ে ধরে তার হৃদয়ে যে কষ্টটা আছে অতীতের কষ্ট পারিবারিক কষ্ট বন্ধুদের কষ্ট তার পুরো জীবনের যত কষ্ট তার হৃদয়ে জমা ছিল স্বামী যদি মানসিক প্রশান্তিতে একজন মানুষ হয় তাকে জড়িয়ে ধরার সঙ্গে সঙ্গেই স্ত্রীর সমস্ত দুঃখ কষ্ট হালকা হয়ে যায় সুমানাল্লাহ পড়ে স্ত্রীর হৃদয়ে একটা মানসিক শান্তির ছোঁয়া ওঠে স্ত্রীর হৃদয়টা জুড়িয়ে যায় মনটা জুড়িয়ে যায় হৃদয়টা জড়িয়ে যায় যে জন্য আমি বন্ধুকে বলবো সুন্না হিসেবে স্বামীকে চুমু দিবেন তাকে জড়িয়ে ধরবেন তার সঙ্গে সুখ দুঃখের কথা শেয়ার করবেন আল্লাহ প্রত্যেকটা বোনকে এই কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক সকলের পর নামে তাহলে আমরা একটু রিপিট করি যে কোন কোন গুণগুলো স্বামীরা পছন্দ করে এক নম্বর গুণ স্বামীরা সবসময় এটা পছন্দ করে যে তার স্বামী তার স্ত্রীদের কী করবে রেসপেক্ট করবে আমার দিকে তাকান কি করবে রেসপেক্ট সম্মান অ্যাজ এ ওয়াইফ ইউ হ্যাভ টু রেসপেক্ট ইউর হাজব্যান্ড দিস ইজ মাস্ট নাম্বার ওয়ান নাম্বার টুটা আমি বলেছিলাম যে স্বামী তার স্ত্রীকে সবসময় সুন্দরী দেখতে পছন্দ করে হ্যাঁ সে দেখতে চাচ্ছে যে আমার ওয়াইফটা সেজে আছে কিনা না শাড়ি পরেছে কিনা সুন্দর জামা কাপড় পরেছে কিনা সে তাকে সবসময় সুন্দরী দেখতে চায় ভালো অবস্থায় দেখতে চায় তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে স্বামী সবসময় চায় যে আমার স্ত্রী আমাকে অ্যাপ্রিসিয়েট করবে আমার অবদানগুলোকে স্বীকার করুন চার নম্বরটা হচ্ছে প্রত্যেকটা ওয়াইফের উচিত যদি স্বামী ভালোবাসা সে পেতে চায় তাহলে যেন সে তার শ্বশুর এবং শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করে আর পাঁচ নম্বর হচ্ছে যেটা স্বামীর হৃদয় ভালোবাসার জোয়ার উঠিয়ে দিবে সেটা হচ্ছে স্বামীকে আপনার একটা কোমল স্পর্শ করতে হবে আল্লাহ আমার প্রত্যেকটা বোনকে প্রত্যেকটা ভাইকে প্রত্যেকটা স্বামীকে প্রত্যেকটা স্ত্রীকে কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান সকলে মন ঘুরে পড়ে আমে